আসসালামু আলাইকুম HSC 26 শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমাদের কলেজে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে এবং কয়েকদিন পরেই কিন্তু তোমাদের কলেজে হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হবে, তাই না? তো অনেক শিক্ষার্থীরা আছো এখনো ক্লাস ঠিকভাবে শুরু করো নাই, বইও কিন্তু কিনো নাই, তাহলে পরীক্ষাটা কিভাবে দিবা, তাই না? এখন যেটা করতে হবে তোমাদেরকে, ওই পরীক্ষা দেওয়ার আগে তোমাদেরকে ভালোভাবে কিন্তু বইগুলো কমপ্লিট করতে হবে। তাই new commerce coaching centre তোমাদের জন্য নিয়ে আসছে বেসিক টু অ্যাডভান্স নামক একটি কোর্স। এই কোর্সের ভিতরে অন্তর্ভুক্ত থাকবে কমার্সের চারটা বিষয়, অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং। আমি নাজমুল হাসান শরীফ স্যার থাকবো তোমাদের সাথে হিসাব বিজ্ঞান নিয়ে একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত আলোচনা করব। যারা সায়েন্স থেকে কমার্সে আসছো, তোমরা হিসাব বিজ্ঞান নিয়ে যে দুশ্চিন্তায় আসো, ওই দুশ্চিন্তাটাকে সুচিন্তায় পরিণত করার জন্য আমি তোমাদের সাথে সার্বক্ষণিক থাকবো ইনশাল্লাহ।
প্রিয় HSC 26 শিক্ষার্থীরা, তোমাদের এই কোর্সে আমি শহীদুজ্জামান থাকবো তোমাদের ফিন্যান্স, মার্কেটিং এবং ম্যানেজমেন্ট সাবজেক্ট নিয়ে। তোমাদের এই তিনটা সাবজেক্টের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত প্রতিটা সাবজেক্টের সমাধান করে দেবে ইনশাল্লাহ।
এখন কোর্স ফি কত টাকা, তাই না? প্রশ্ন কিন্তু একটাই প্রিয় শিক্ষার্থীরা, কোর্স ফি হচ্ছে 3000 টাকা, কিন্তু 500 টাকা ডিসকাউন্টে তুমি পেয়ে যাবা 2500 টাকায় গ্রুপের চারটি বিষয়। তো প্রিয় শিক্ষার্থীরা, ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করো, আর বিস্তারিত তথ্য পিন কমেন্টে দেওয়া থাকবে।